আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই অবগত আছেন যে আমি ভালো নেই, আমার শরীর খুবই অসুস্থ। মাথায় আঘাত লাগার পর থেকে মাথার ব্যথার জন্য বিভিন্ন ধরনের বড়ি দিচ্ছে, তার পাশাপাশি কিসের যেন জানি ঘুমের বড়ি দিচ্ছে না কি কিছু বুঝতেছি না। সারাদিন শুধু ঘুমের মধ্যেই কাটায় আর কি, মাথায় খুবই আর কি পেন হচ্ছে। যাই হোক, আজকে যে বিষয়টা আনলাম সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবো। বশীকরণ মন্ত্র, আসলে এটা বশীকরণ মন্ত্র বললে ভুল হবে, এটা কোরআনের হচ্ছে সূরা বাকারার 131 নাম্বার আয়াতের অংশ বিশেষ। সবাই মনোযোগ দিয়ে শুনবেন, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে আমার। সবাই সূরা বাকারার 131 নাম্বার আয়াতটা দেখে নেবেন। এটা হচ্ছে সূরা বাকারার 131 নাম্বার আয়াত। আরবিতে ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। এই আয়াতটা আপনি দুইভাবে কাজ করতে পারেন। একটা হচ্ছে এই আয়াতটা 11 বার পাঠ করে যে কোনো দ্রব্যের উপর ফুঁক দিয়ে ওই দ্রব্যাদি আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়ালে সে বশীভূত হয়ে যাবে। আবার আর এক রকম করতে পারেন, সেটা হচ্ছে মোট 15 দিনকার আমল। সেটা হচ্ছে এই আয়াতটা লিখে নিচে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা শুধু লিখবেন, অমুক ইবনে অমুক কিংবা অমুক বিনতে অমুক, শুধু তার নাম এবং তার মায়ের নাম, অথবা সে যদি ছেলে হয় তে তার নাম সহ তার বাবার নাম লিখতে হবে, আর কাঙ্ক্ষিত ব্যক্তি যদি মেয়ে হয় তার নাম সহ তার মায়ের নাম লিখতে হবে। লিখে আপনি যে কোনো একটা নদীর মধ্যে আপনি 15 দিন যাবৎ 15টা হচ্ছে এইটা লিখে আপনি আটার গুলির মধ্যে ভরে 15 দিন যাবৎ 15টা গুলি আপনি হচ্ছে ইয়ে ফেলে দেবেন, নদীতে ফেলে দিবেন। তো ইনশাল্লাহ আপনি সামনে 11 দিনের মধ্যে আপনি অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বশীভূত হয়ে যাবে। যাই হোক, আসলে কথা বলতে আমার খুবই খুবই কষ্ট হচ্ছে, তারপরেও জানি না বুঝতে আপনারা পেরেছেন কি পারেন না, তো না বুঝতে পারলে আমাকে অবগত করবেন, অবশ্যই আমি আরও ভালোভাবে দেওয়ার জন্য সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত কি, আসলে কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর সবার নিকট আমি একটাই আবেদন করি, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।